প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন মেহেরপুর দায়রা জজ ও ডিসি অফিসের সামনে। এখানে মানুষের আসলে পশুর প্রতি যে ভালোবাসা থাকে, ইনি হচ্ছে সেই আবুল কাশেম। উনি হনুমানকে তার নিজের টাকা দিয়ে পাউরুটি কিনে খেতে দিচ্ছে। আর হনুমানগুলা দেখেন, আসলে পশু বা পাখি মানুষের ভালোবাসা পেলে যে আসলে কি ধরনের আচরণ করে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেন, এ দেখেন উনি নিজে হাতে পশুদের খেতে দিচ্ছে, আসছে দেখেন, এ দেখেন, ওই দেখেন নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর উনি এগুলা মানুষ, এই মানুষকে তো দেয়, আবার পশুকেও খেতে দিতে আসলে উনি পছন্দ করে। এটাই ওনার হচ্ছে এক প্রকার নেশা, আমি তাই মনে করি। আপনার নাম কি বললেন?
আবুল কাসেম।
আপনি কি আসলে হনুমানকে নিয়মিত খেতে দেন?
হ্যাঁ, আমরা আসলেই খাবি দিয়ে।
দর্শক মণ্ডলী শুনতে পারলেন যে উনি এখানে আসলেই এসে হনুমান ওনা উনি নিজে হাতে গলাকে খেতে দেয়। এই পাশে দেখেন এদিকে আছে, ওই উপরে আছে, সবাইকে দিয়েছে। আর আপনারা আসলে যদি কখনো এরকম মনে হয় যে পশু পাখিকে ভালোবাসবেন, পশু এই ধরনের যে হনুমান, বানর, এরা আসলে মানুষের প্রতি একটু মানুষের প্রতি একটু নির্ভরশীল, কারণ ওরা তো নিজেরা খাদ্য উৎপাদন করে না, মানুষের উৎপাদিত খাদ্য এরা খেয়ে থাকেন। আপনারা নিজেরাও খাবেন আর এই ধরনের পশুর প্রতি একটু আপনারা যত্ন নেবেন। আপনারা আসলে এই পশুদের প্রতি মানুষকে কিছু বলার আছে কিনা? মানুষের আসলে যারা
পশু পাখি এরা এখানে খাবার তো এমনি সমস্যা হয়, তাই আমি কিনে কিনে একটু দিই আর কি।
মানে মানে আপনি আপনি বোঝাতে চাচ্ছেন মানুষকে আসলে নিজেরাও খেতে হবে, আবার এই ধরনের পশুগুলোকে খেতে দেওয়া উচিত, তাই না?
জি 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 জি।
মানে আপনার মেসেজটা হচ্ছে এরকম, মানুষ যেন নিজেরাই শুধু না খায়, ঘুষ সুদ বেশি না খেয়ে মানুষজন যেন আসলে পশু পাখিকে খেতে দেয়। দর্শক মণ্ডলী শুনতে পারলেন নিশ্চয়ই যে আবুল কাশেম উনি আমাদের বোঝাতে চাচ্ছে বা আমাদের আমাদের মাধ্যমে উনি জনগণের কাছে যে মেসেজ দিতে চাচ্ছে যে আপনারা যেন অবশ্যই এই হনুমান বা এই ধরনের পশু যেগুলো আছে, বানর, আমরা এরা তো আসলে প্রকৃতির উপর নির্ভরশীল আর মানুষের উপর নির্ভরশীল। মানুষের উৎপাদিত খাদ্য যেহেতু খেয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই এদের খেতে দিতে পারবেন। ভালো থাকবেন।